আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ বোর্ড সভা ডেকেছিল ICC. তবে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার সেই সভা শেষ হয়েছে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর খবর অনুযায়ী সংকট সমাধানে পাকিস্তান ও ভারত ক্রিকেট বোর্ডকে আরও সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ICC. চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে শুক্রবার বিশেষ বোর্ড সভা ডেকেছিল ক্রিকেট বিশ্বের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। তবে সেই সভা শেষ হয়েছে পনেরো মিনিটের মধ্যেই। জানা গেছে, সভাতে হয়েছে হট্টগোল। পনেরো মিনিটেরও কম ছিল সেই সভার স্থায়িত্ব। ভার্চুয়াল সেই সভাতে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। Pakistan cricket board জানিয়ে দিয়েছে, হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে রাজি নয় তারা। ভারতীয় ক্রিকেট বোর্ড আগেই বলেছে, ভারত ক্রিকেট দল পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না। সেজন্য ICC হাইব্রিড মডেলের প্রস্তাব দিয়েছিল পাকিস্তানকে। তবে ICC র বোর্ড সভার আগে এর আগেও পাকিস্তান হাইব্রিড মডেলে রাজি না হওয়ার কথা জানিয়েছে। এবার বোর্ড সভায়ও একই কথা জানিয়েছে pcb, যার ফলে এই সপ্তাহেও ঝুলে থাকল চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আট দলের চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্ট। তবে ভারত পাকিস্তানের দ্বন্দ্বের কারণে এই টুর্নামেন্টের ভবিষ্যৎ অনিশ্চয়তায়।